আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে লোডশেডিং এর কারণে আমি কিন্তু আবার লাইভটা করতে পারছি না, যার কারণে এখন রেকর্ড করে দিতে বাধ্য হচ্ছি। সবাই মানে কিছু মনে করবেন না, আপনারা একটু কষ্ট করে ক্লাসটা করে নিন। আচ্ছা, আমাদের আজকে টপিক ছিল ডেরিভেটিভ। এটার অর্থ কী? ডেরিভেটিভ গ্রামার, ইংরেজি গ্রামারের ডেরিভেটিভ শব্দটির ব্যবহার সাধারণত নাউন বা বিশেষ্য হিসেবে হয়। এর মানে কি দাঁড়ায়? এই মূল শব্দ থেকে আমরা কিছু শব্দ উৎপন্ন করব বা উদ্ভূত করব। এখন ডেরিভেটিভ ব্যবহার মানে এর ব্যাকরণের ব্যবহারটা, ওয়ার্ড ডেরিভেশন। এখানে দেখেন, happiness is a derivative of happy, derivative of happy. এখানে হ্যাপি শব্দ থেকে কিন্তু আমাদের হ্যাপিনেস শব্দটা এসেছে। এখানে আবার দেখেন, teacher is a derivative of teach. Teach শব্দ থেকে কিন্তু আমাদের টিচার শব্দটা এসেছে। তো এখানে সেন্টেন্সে ব্যবহার, this word is a derivative of Latin. এই শব্দটি আমাদের ল্যাটিন ভাষা থেকে এসেছে। এটা কিন্তু সেন্টেন্সে ব্যবহার হয়েছে ডেরিভেটিভ কথাটি। এখানে দেখেন, এখন আমি ওটা তো ছোট ছোট, কিন্তু এখন আমরা মূল অংশে চলে আসছি যে ডেরিভেটিভ অর হলো মূল শব্দ থেকে তৈরি হওয়া নতুন শব্দ। এখন ডেরিভেটিভ ওয়ার্ড যখন আমরা গঠন করি, সেই ওয়ার্ডটা গঠন করার আগে রুট ওয়ার্ড মানে কি, একটা মূল শব্দ, যে মূল শব্দের সাথে আমরা প্রিফিক্স যোগ করে নতুন শব্দ গঠন করব অথবা সাফিক্স যোগ করে নতুন শব্দ গঠন করব। তো এখানে দেখেন, আমি প্রিফিক্সটা দেখাচ্ছি যে প্রিফিক্স হচ্ছে হ্যাপি, সরি, যে হ্যাপি, হ্যাপির সাথে যখন আমরা প্রিফিক্স আন দিয়ে দিই তখন আমাদের হয়ে যাচ্ছে আনহ্যাপি। মানে এখানে শব্দের অর্থটা সম্পূর্ণ বদলে যাচ্ছে। যেমন হ্যাপি অর্থ সুখী আর আনহ্যাপি অর্থ অসুখী। এখানে একটা দেখছে পসিবল, এখানে হয়েছে হচ্ছে ইম্পসিবল, মানে শব্দের ধরনটাই বদলে যাচ্ছে। এটা প্রিফিক্স যুক্ত হয়েছে, I am, এটা আমাদের প্রিফিক্স। তো এখানে আবার 2 নাম্বারটা দেখেন সাফিক্স, যে সাফিক্স হচ্ছে এখানে টিচ, টিচ এর ই আর যুক্ত হয়েছে। সাফিক্স মানে কি পরে, শব্দের পরে যুক্ত হয়। তো এখানে শব্দের পরে ই আর যুক্ত হয়ে হয়ে গেছে টিচার। এখানে কাইন্ড, কাইন্ডের সাথে NESS যুক্ত হয়েছে, মানে সাফিক্স যুক্ত হয়ে হয়ে গেছে কাইন্ডনেস। আবার এটা হয়ে আবার আরেকটা হচ্ছে পার্ট অফ স্পিচে, যেমন ভার্ব থেকে নাউন বা অ্যাডজেক্টিভে আমরা নিয়ে যেতে পারি। যেমন অ্যাক্ট থেকে অ্যাকশন নাউন, বিউটি থেকে বিউটিফুল আমাদের অ্যাডজেক্টিভ, মানে ভার্ব থেকে আমরা অ্যাডজেক্টিভ বা নাউনে নিতে পারছি। এটা আমাদের কি ডেরিভেটিভ ওয়ার্ড।
মানে মূল শব্দ থেকে আমরা কি করছি? নতুন নতুন শব্দ গঠন করছি। এখন আমরা কিছু দেখি যে রুট ওয়ার্ড। রুট ওয়ার্ড কোনটা? হ্যাপি, মূল শব্দটা হ্যাপি। আর ডেরিভেটিভ ওয়ার্ড হচ্ছে হ্যাপিনেস, মানে আমাদের এখানে সাফিক্স যুক্ত হয়েছে, NESS যুক্ত হয়েছে, হ্যাপি প্লাস হ্যাপিনেস। তারপর টিচ, এখানে ER সাফিক্স যুক্ত হয়েছে, টিচ যোগ ER, টিচার। তো এখানে আমাদের মূল শব্দ হচ্ছে টিচ আর ER যুক্ত হয়েছে, টিচার হয়ে গেছে। হেল্প, হেল্পফুল, এখানে আমাদের FUL যুক্ত হয়েছে, এটা কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, এটা কিন্তু নাউন। আর এটা পার্সন হিসেবে আমরা বুঝিয়ে থাকি যে পার্সন বা ব্যক্তির ক্ষেত্রে ER যুক্ত হয়। তো এখানে হেল্প, হেল্পফুল, তো এখানে আমাদের সাফিক্স। তার রাইট, এই যে রিরাইট লেখা, এখানে রিরাইট, রিরাইট মানে পুনরায় লেখা। তো এখানে আমাদের এখানে রি, এটা আমাদের হয়ে যাচ্ছে কি প্রিফিক্স, মানে ওয়ার্ডের পূর্বে বসেছে, প্রিফিক্স হয়ে গেছে। কাইন্ড, কাইন্ডনেস, এখানেও সাফিক্স। অ্যাক্ট, অ্যাকশন, এখানেও কিন্তু সাফিক্স যুক্ত হয়েছে। আবার প্লেয়ার, প্লে, প্লেয়ার, এখানেও কিন্তু আমাদের সাফিক্স। ন্যাশন, ন্যাশনাল, এটাও কিন্তু আমাদের সাফিক্স যুক্ত হয়েছে। এখন দেখেন যে গুরুত্বপূর্ণ প্রিফিক্স যেগুলো চাকরি পরীক্ষায় বেশি এসে থাকে, গুরুত্বপূর্ণ যেগুলো, যেমন আন, যেটা বিপরীত বা না অর্থে ব্যবহৃত হয়, যেমন আনহ্যাপি, অসুখী, মানে সে সুখী নয়। আনফেয়ার মানে কি অকৃতকার্য বা অন্যায্য, যেটা আমরা বলি অন্যায্য সেটা। তো ইম, এটা আমাদের না অথবা বিপরীত প্রকাশ হয়, যেমন পসিবল, ইম্পসিবল, ইম্পসিবল কি পসিবল সম্ভব, ইম্পসিবল অসম্ভব। তারপর ডিস, এটা আমাদের না অথবা বিপরীত বোঝাতে ব্যবহার হয়, যে ডিসলাইক, ডিসঅনেস্ট। রি অর্থ পুনরায়, ওই যে রিরাইট পুনরায় লেখা, আবার রাইট, রিরাইট। ইন না, ইন অর্থ এটা আমাদের না অর্থ ব্যবহার হচ্ছে, যেমন ইনকারেক্ট সঠিক নয় বা সঠিক না। ও এতক্ষণ দেখলাম প্রিফিক্স, ঠিক আছে। এখন দেখবো আমরা কি সাফিক্স, গুরুত্বপূর্ণ সাফিক্স যেগুলো চাকরি পরীক্ষায় বেশি আসে। NESS যেটা হয়ে যায় নাউন, যেটা যোগ করলে কিন্তু নাউন হয়ে যাবে, যেমন কাইন্ডনেস, হ্যাপিনেস। ER যোগ করলে হয়ে যাচ্ছে পার্সনের ক্ষেত্রে টিচার, প্লেয়ার, মানে টিচ কিন্তু শিক্ষা দেওয়া, কিন্তু ER যুক্ত হয়ে কিন্তু আমাদের এখানে টিচার হয়ে যাচ্ছে। আবার প্লেয়ার, প্লে মানে খেলা করা, প্লেয়ার ER যুক্ত হয়ে খেলোয়াড় হয়ে যাচ্ছে, তো না পার্সন হিসেবে বোঝাচ্ছে। ION noun, education, action, এই যে ION যুক্ত হয়েছে, এটা কি সাফিক্স যুক্ত হয়েছে। আর এখানে ফুল, অ্যাডজেক্টিভ, হেল্পফুল, ইউজফুল, এটা আমাদের সাফিক্স যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ হয়ে গেছে। Less, useless, careless, all adjective হয়ে যাচ্ছে। ন্যাশনাল, ন্যাশনাল, তারপর হচ্ছে কালচারাল। তারপর আবার দেখেন শিপ, সেটা আবার নাউন, আমরা শব্দের শেষে যখন শিপ দেখি সেটা হয়ে যায় নাউন। তো ফ্রেন্ডশিপ, এটা কিন্তু নাউন হয়। এখন আমরা কিছু MCQ solve করব। দেখেন।
Happiness is a derivative of কিসের? হ্যাপিনেসটা কিন্তু আমাদের কোনটা থেকে এসেছে? হ্যাপি মূল শব্দটা কি? হ্যাপি থেকে এসেছে। রাইট আনসার কিন্তু এই নাম্বারটা। Teacher is a derivative from, teacher কোন শব্দটা থেকে এসেছে? ডেরিভেট ফ্রম কোনটা থেকে এসেছে? টিচ। আর এগুলো তো মনে করেন টিচিং, এটা কি লেখা পরে আছে কি টিচেবল, এগুলো কিন্তু হয় না। আমাদের মূল শব্দটা কিন্তু টিচ, টিচ থেকে আমরা কিন্তু টিচার পেয়েছিলাম। তো রাইট আনসার কিন্তু এই নাম্বারটা। এখন দেখেন 3 নাম্বারটা, the correct derivative of kind. কাইন্ডের correct derivative কোনটি? আমরা জানি যে কাইন্ডের সাথে যখন আমরা প্রিফিক্স সাফিক্স যোগ করে দেই তখন সেটা নাউন হয়ে যায়, মানে বি নাম্বারটা আমাদের রাইট আনসার। আর action, action is a derivative noun from the verb, noun from the verb, noun ভার্বের কোনটা? এই যে নাউন, এটা কিন্তু নাউন অ্যাকশনটা, তো এইটার ভার্ব ফর্ম কোনটা? আমরা জানি অ্যাক্ট থেকে কিন্তু আমরা অ্যাকশন পেয়েছি। তো রাইট আনসার কিন্তু বি নাম্বারটা। আর বি নাম্বারটা হচ্ছে আমাদের কি একটা ভার্ব। এখন 5 নাম্বারটা দেখি, rewrite is a derivative of কোনটার ডেরিভেটিভ ফ্রম কোনটা? মূল শব্দ আমাদের কোনটা, কোনটা থেকে এই যে এটা নতুন শব্দ যে রিরাইট উৎপন্ন হয়েছে সেটা আমাদের মূল শব্দটা কোনটা? রাইট, রাইটার হলে আমরা রিরাইট লিখছি, তো প্রিফিক্স যোগ করেছে, আর রাইট হলে আমাদের রাইট আনসার। তো 6 number, the derivative word of use, ইউজের সাথে আমরা সাফিক্স যোগ করলে দেখা যাচ্ছে এখানে ইউজ, যে ইউজ is useless, আবার দেখেন ইউজড, এটা কিন্তু বা ভার্বের মতো দেখাচ্ছে। তারপর আবার এটা দেখেন কি আছে ইউজফুল। তো এখানে দুটোটাই কিন্তু আমাদের নতুন যুক্ত হয়েছে, মানে এটা কিন্তু আমাদের দুটোটাই অ্যাডজেক্টিভ আর দুটোটার পরেই কিন্তু আমাদের সাফিক্স যুক্ত। তো আমাদের B and C, sorry A and C দুইটাই কিন্তু সঠিক আনসার। 7 নাম্বারটা দেখি, which one is not a derivative of care, কেয়ারের কোনটা ডেরিভেটিভ ফ্রম না? না কেয়ারফুল, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, লাস্টে প্রিফিক্স সাফিক্স যুক্ত হয়েছে। কেয়ারলেস, এখানেও একটা, এটা অ্যাডজেক্টিভ, এটা সাফিক্স যুক্ত হয়েছে। এটা কেয়ারিং, এটা কিন্তু আবার পার্টিসিপলে আছে। আর এইটা কি আছে যে কেয়ারিং ফুল, এটা কোনো ওয়ার্ডই নেই, তার মানে এইটা আমাদের হচ্ছে রাইট আনসার, মানে এটা কোনোটা ডেরিভেটিভ এটা নয়, এটা আমাদের ডেরিভেটিভ ওয়ার্ড না। Player, player is a derivate from, এখানে কোনটা থেকে প্লেয়ারটা এসেছে? প্লে থেকে, আমরা জানি, একেবারে সহজ। তারপর দেখেন 9 নাম্বারটা, beautiful is a derivative of beauty, beauty থেকেই তো আমরা জানি বিউটিফুলটা এসেছে। তো 9 নাম্বার আনসার কিন্তু এই নাম্বার।
দেখেন, which suffix, মানে সাফিক্স মানে তো আমরা বলেছিলাম যেটা শব্দের পরে বসে। তো is used to form a noun from the verb educate. এই এডুকেটের নাউন ফর্মটা কি আসে? এই যে ভার্ব, এটা তো ভার্ব, ভার্বের সাথে কি যুক্ত করলে, কোন সাফিক্সটা যুক্ত করলে আমাদের নাউন ফর্মটা চলে আসে? তো আমরা জানি শব্দের শেষে কিন্তু আইওএন যুক্ত করলে আমাদের নাউন ফর্ম চলে আসে। তো এডুকেশন, এডুকেটের কিন্তু আমরা আইওএন যুক্ত করতে পারি, আর বাকিগুলো কিন্তু আমরা কিন্তু যুক্ত পারি না। এডুকেটর হয় না, এডুকেটনেস হয় না, এডুকেটাল কি হয়? এটা কোনো ওয়ার্ডই না, কিন্তু এডুকেশন কিন্তু আমাদের নাউন হয়ে যাচ্ছে। রাইট অ্যান্সার কিন্তু বি নাম্বারটা। 11 নম্বরটা দেখেন, আনফেয়ার is a, দেখেন, unfair is a derivative word of কোনটা থেকে এসেছে? আনফেয়ার আমরা জানি, এখানে সবগুলো দেখেন সাফিক্স যুক্ত করা, সাফিক্স, এটার সাফিক্স যুক্ত করা, এখানেও কিন্তু আমাদের ই আছে, আইএনজি যুক্ত আছে, এটা পার্টিসিপালেও যায়, আবার অনেক সময় আছে অ্যাডজেক্টিভে হয়ে যায়। তো আমরা এটা দেখলাম না। তো আমাদের এখানে কিন্তু ফেয়ার মানে মূল শব্দটা কোনটা? ফেয়ার। ফেয়ার থেকে আমরা প্রিফিক্স যোগ করে সাফিক্স, প্রিফিক্স যোগ করে আমরা কিন্তু এটা ডেরিভেটিভ করে ফেলেছি, মানে নতুন শব্দ গঠন করে ফেলেছি। Friendship, friendship is a derivate from, এখানে কোনটা থেকে এসেছে আমরা জানি। এখন এখানে ফ্রেন্ডলি আছে, ফ্রেন্ডনেস আছে, ফ্রেন্ডেড আছে, এখানে কিন্তু সবটি আমাদের ডেরিভেটিভ ফর্ম আছে, কিন্তু এইটা কিন্তু আমাদের মূল শব্দ, মানে রুট শব্দ, রুট ওয়ার্ড যেটাকে বলি সেটা। তো ফ্রেন্ড থেকেই কিন্তু আমরা ফ্রেন্ডশিপ, মানে পেছনে আমরা কি মানে সাফিক্স হিসেবে সেটা লিখে দিলাম যে শিপ, তো ফ্রেন্ড থেকেই ফ্রেন্ডশিপ হয়ে যাচ্ছে, আর রাইট আনসার কিন্তু ফ্রেন্ড। আচ্ছা, এতক্ষণ আমরা দেখেন খুব দ্রুত আমরা ক্লাসটা নিয়ে ফেলেছি। মাত্র ক্লাসটা একবার একেবারে সংক্ষিপ্ত একটা ক্লাস, যে ক্লাসটা হয়তো লাইভে নিলে আপনাদের সবার সমস্যাটা বুঝতে পারতাম, যেহেতু আমি লাইভে ক্লাসটা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ছোট্ট একটা লাইভ দেখতে বেশিক্ষণ লাগবে না, আপনারা সবাই ফুল লাইভটা দেখে নেবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে চেষ্টা করব লাইভে ক্লাস নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।